পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, দেশের বর্তমান নিরাপত্তা পরিস্থিতি মূলত অতীতের ভুল সিদ্ধান্তের ফল। বিশেষ করে আফগান তালেবানদের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলা এবং চা খেতে কাবুলে উচ্চ পর্যায়ের সফর করা, এ ধরনের নীতির কারণেই আজকের সংকট তৈরি হয়েছে। সামা টিভির মেরে সওয়াল অনুষ্ঠানে কথা বলতে গিয়ে আসিফ সতর্ক করেন, পাকিস্তানের ভেতরে প্রক্সি যুদ্ধ আবারও তীব্র হচ্ছে এবং ভারতের সঙ্গে আরেকটি সংঘাতের ঝুঁকি এখনও বাস্তব। তিনি নীতি নির্ধারকদের তীব্র সমালোচনা করে বলেন, অতীতে যারা মনে করেছিলেন তালেবানদের সঙ্গে তাদের গভীর সামঞ্জস্য রয়েছে, তারা ভয়াবহ ভুল করেছেন। যারা কাবুলে গিয়ে চা খেতেন তারা আজকের পরিস্থিতির জন্য দায়ী বলেন তিনি। যারা ভেবেছিলেন তারা আমাদের সঙ্গে আছে, তারা বড় ধরনের ভুল করেছিলেন। খাজা আসিফ আরও বলেন, একসময় পুরো তালেবান নেতৃত্ব পাকিস্তানেই বসবাস করত। এ বিষয়টি জাতীয়ভাবে গভীর আত্মসমালোচনার দাবি রাখে। এ নিয়ে আমাদের গভীর অনুশোচনা থাকা উচিত। প্রতিরক্ষামন্ত্রী আরও বলেন, পাকিস্তান আবারও প্রক্সি সংঘাতে বেড়ে যাওয়ার তৎপরতার মুখোমুখি। তিনি কোনো গোষ্ঠীর নাম উল্লেখ না করলেও জানান, সীমান্তপারের সন্ত্রাসী নেটওয়ার্কগুলো আবারও সক্রিয় হয়ে উঠছে। তার মতে, অতীতের কৌশলগত সিদ্ধান্ত যেগুলো তালেবানদের প্রভাব ও বিস্তার বাড়িয়ে দিয়েছিল, সেগুলোই এখন ফিরে এসে পাকিস্তানকে ভোগাচ্ছে। খাজা আসিফ সতর্ক করেন, ভারতের সঙ্গে উত্তেজনা এখনও উচ্চ মাত্রায় রয়েছে। ভারতের সঙ্গে যুদ্ধের হুমকি এখনও বিদ্যমান। দক্ষিণ এশিয়ার এই প্রতিবেশী দেশটি পাকিস্তানের ওপর চাপ সৃষ্টি করার নতুন পথ খুঁজছে বলেও তিনি দাবি করেন। তার অভিযোগ, ভারত আফগানিস্তানকে ব্যবহার করে পাকিস্তানকে প্রভাবিত ও অস্থিতিশীল করার চেষ্টা করছে। সবশেষে তিনি বলেন, সেনাবাহিনীর মধ্যে যেমন সমন্বয় ও ঐক্য এখন আছে, এর আগে কখনো ছিল না। তার মতে, এই ঐক্যবদ্ধ কমান্ড কাঠামো ও উন্নত বেসামরিক সামরিক সমন্বয় পাকিস্তানকে বর্তমান নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়তা করবে। Desk report, Samakal.